Hey what's up guys, back to my another new vlog. তো বন্ধু, তোমরা থাম্বনেলে দেখে বুঝতেই পেরেছো যে এটা আমার First Vlog, আমার প্রথম ব্লগ। তো বন্ধু, আসলে এটা আমার প্রথম ব্লগ না, আমি এর আগে অনেক ভিডিও আপলোড করেছি, কিন্তু আমার ব্লগে ওরকম কোনো আমি ভিউজ পাই নাই। তার জন্য ইউটিউব আমাকে রিকমেন্ড করছে যে my first vlog নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো তার জন্য আমি my first vlog title দিয়ে আমি একটা ভিডিও তৈরি করলাম। তো বন্ধু, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার কর্মজীবন, আমার কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমি। তো গাইস দেখতে পাচ্ছ তো ওইখানে অর্ধেক তো মোটামুটি শেষ হয়ে গেল, আর এই সাইডটা বাকি আছে। তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ব্লগটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।